পুজোর ফাটাফাটি কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে এসেছে, একদম দুর্ধর্ষ ফাটাফাটি কালেকশন, পুজোর কালেকশন বলে কথা। কি কালেকশন নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো ফটাফট। আর কালার অপশনগুলো কিন্তু প্রচুর রকম রয়েছে, তাই ফটাফট কিন্তু দেখিয়ে দেবো, তাহলে পরে এই যে বুঝতে পারবে আজকের কালেকশনটা কি নিয়ে এসেছি। একদম দেখতেই পারছো আজকের কালেকশনটা একদম ডুয়েল টোনের মধ্যে কিন্তু সম্পূর্ণটা রয়েছে। জাস্ট দেখো আজকের কালেকশনটা, একদম শকুন্তলা মাশরু সিল্কের মধ্যে নিয়ে চলে এসেছি। জাস্ট কালেকশনটা দেখো আজকে। আচ্ছা, প্রথমটা একটু খুলে দেখিয়ে দিই, তারপর পরপর কিন্তু কালারগুলো কিন্তু দেখিয়ে দেবো, তাহলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। চলো, এই এই রয়েছে আজকের কালেকশন, একদম শকুন্তলা মাশরু সিল্কের মধ্যে। দেখো আজকের কালেকশনটা দেখো, একদম খুব সুন্দর একটা ট্রেন্ডিং পুজোর কালেকশন, একদম পুজোর কালেকশন বলতে পারো। খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে রয়েছে মাশরু। এবছর বিরাট একটা ডিমান্ডে রয়েছে কিন্তু মাশরু। আচ্ছা, এই রয়েছে তার আঁচলটা, আঁচলের লুকটা দেখো একদম খুব সুন্দর কারুকার্য করা রয়েছে আঁচলের দিকটা। আর টোটাল শাড়িটা কিন্তু এরকম ছোট ছোট একটা পাতা মোটিভে মিনা করা রয়েছে। টোটাল অল ওভার যে শাড়িটার কাজটা রয়েছে সেটা দেখিয়ে দেবো। এরকম একটা অল ওভার শাড়ির কাজটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে কিন্তু চলে যাবে। আচ্ছা, ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো, ব্লাউজ পিসটাও কিন্তু দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটা কিন্তু এইরকম একটা লুকের মধ্যে চলে যাবে, একটা বুটি টাইপের, আর এরকম বর্ডারটা এখানে কিন্তু চলে আসবে। চলো সেকেন্ড কালার এবার দেখাচ্ছি, খুব সুন্দর আর একটা কি বলবো এটা ওয়াইন কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটাই থাকছে ডুয়েল টোন, খুব সুন্দর ডুয়েল টোনের সাথে কিন্তু রয়েছে। জাস্ট অপূর্ব সুন্দর, মারাত্মক লেভেলের কিন্তু কাপড় কোয়ালিটি রয়েছে। আর কনসেপ্টের যে ডিজাইন কনসেপ্টটা সেটা কিন্তু দারুণ রয়েছে আজকে। জাস্ট কালেকশনটা ফলো করো, এরকম রয়েছে আজকে টোটাল শাড়িটা। আর টোটাল শাড়িতে কিন্তু মিনা রয়েছে কিন্তু প্রচুর রকমের, চার পাঁচটা মিনা কালারের কিন্তু আপনারা মিনা কিন্তু পেয়ে যাবেন। একটা ওয়াইন কালারের কিন্তু দেখিয়ে দিলাম, ওয়াইনের সাথে কিন্তু একটা পিঙ্কের কম্বিনেশন, একদমই আনকমন টেস্ট। নেক্সট এবার দেখাবো অফ হোয়াইটের সাথে, অফ হোয়াইটের সাথে কিন্তু রয়েছে খুব সুন্দর একটা মিষ্টি অফ হোয়াইটের সাথে কিন্তু রয়েছে রেডের একটা কম্বিনেশন, দারুণ কালার কোয়ালিটির সাথে কিন্তু রয়েছে। আর এই রয়েছে আজকের কালেকশন। কালারগুলো কিন্তু ঝটপট করে দেখিয়ে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের, চটপট কিন্তু অর্ডার করতে পারবে। দেখো আর একটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, একটা সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে। জাস্ট কালেকশনটা তোমরা ফলো করো, খুব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু আজকে রয়েছে, একদম ফাটাফাটি কালেকশন, একদম পুজোর ফাটাফাটি কালেকশন নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি Jyotsna saree centre from Santipur থেকে। একদম ঝটপট করে বুকিং করবে, তাহলে পরে কিন্তু অবশ্যই এগুলো পেয়ে যাবে। খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালারের মধ্যে রয়েছে। কালার অপশনগুলো প্রত্যেকটাই দারুণ দারুণ কালার অপশনের সাথে রয়েছে কিন্তু আজকের কালেকশন। একদম মাশরু সিল্কের মধ্যে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি, খুব সুন্দর মাশরু সিল্কের মধ্যে জাস্ট ফাটাফাটি কালেকশন আজকে রয়েছে, একদম ফাটাফাটি কালেকশন। আচ্ছা, এবার দেখাবো একটু হট পিঙ্ক কালারের সাথে, একদম হট পিঙ্ক কালারের সাথে এটা রয়েছে, খুব সুন্দর হট পিঙ্ক কালারের সাথে। ঝটপট ঝটপট করে বুকিং করো, এসএস দিয়ে কিন্তু অবশ্যই, তাহলে পরে কিন্তু পেয়ে যাবে। নেক্সট কালার এবার দেখাবো সি গ্রিন কালারের উপরে। কালারগুলো কিন্তু প্রচুর রকম রয়েছে, তাই একটু লেন্দি ভিডিও হবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ কালারের ভিডিওটা দেখবে, তাহলে পরে বুঝতে পারবে যে কালারটা আজকে কি কি কালার নিয়ে আজকে এসেছি। খুব সুন্দর কালার অপশানের সাথে কিন্তু আজকে চলে এসেছে। আচ্ছা, নেক্সট কালার আরেকটা দেখাবো, এটা রয়েছে ডুয়েল টোনের সাথে কিন্তু আজকে রয়েছে, এটা ডুয়েল টোনের সাথে কিন্তু এটা রয়েছে, খুব সুন্দর ডুয়েল টোনের সাথে একটা মিষ্টি কালারের মধ্যে, কি কালার বলবো এটা, আমি নিজেও বুঝতে পারছি না কি কালার, কালারটা জাস্ট তোমরা ফলো করো তাহলে পরে বুঝতে পারবে। একদম আনকমন একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। একটা গ্রিন কালারের সাথে রয়েছে, খুব সুন্দর গ্রিনের সাথে কিন্তু একটা রেডের একটা কন্ট্রাস্টের কিন্তু চলে আসছে। গ্রিন কালারটা কিন্তু এরকম একটা লুকের সাথে কিন্তু চলে আসবে, গ্রিন কালারটা এরকম একটা লুকের সাথে কিন্তু চলে আসবে। ঝটপট ঝটপট করে বুকিং করতে হবে, তাহলে পরে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদম পুজোর কালেকশন কিন্তু অবশ্যই কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি ডিপ গ্রিনের মধ্যে, ডিপ গ্রিনের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিপ গ্রিনের মধ্যে কিন্তু এটা রয়েছে, অপূর্ব দেখতে। একদম টোটাল বডিটা কিন্তু এরকম ঠাসা মিনে করা ছোট ছোট বুটির মধ্যে কিন্তু চলে আসবে। সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে কিন্তু রয়েছে। আর আজকে শাড়ির প্রাইস রয়েছে একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখুন নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর আর একটা কালারের মধ্যে, এটা কিন্তু একটা আনকমন কালারের মধ্যে রয়েছে, একদম আনকমন কালারের মধ্যে রয়েছে। তাই ঝটপট ঝটপট বুকিং করতে হবে, তাহলে পরে কিন্তু এরকম প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। একদম ঝটপট এটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে, কিন্তু খুব সুন্দর একটা দারুণ একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। এই যে আজকের কালারটা রয়েছে, এটা লাস্ট অ্যান্ড ফাইনাল যে কালারটা রয়েছে সেটাই কিন্তু দেখাচ্ছে। আর আজকে শাড়ির প্রাইস রয়েছে মাত্র আর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে বুকিং করুন, তাহলে পরে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন।